বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব যে আপনারা জবা গাছের মধ্যে অসংখ্য পরিমাণে কুড়ি কী করে আনবেন। কারণ অনেকে কমেন্টে বলছে ওদের জবা গাছের মধ্যে কুড়ি হচ্ছে না, ফুল হচ্ছে না, জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, জবা গাছের মধ্যে কোনো বৃদ্ধি হচ্ছে না এবং জবা গাছের মধ্যে পোকামাকড়, ফাঙ্গাস, মিলিবাগ সেই সমস্ত আক্রমণ হয়েছে। তো আজকের এই ভিডিও যদি সরাসরি আপনারা স্কিপ না করে দেখে ফেলেন তাহলে কিন্তু একটা ঘরোয়া টোটকা অবশ্যই আমি আপনার সঙ্গে শেয়ার করব, যেটা একবার গাছের মধ্যে প্রয়োগ করে দেখবেন এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের গাছের মধ্যে কুড়িয়ে ভরে যাবে, প্রত্যেকটি ডালে ডালে কিন্তু কুড়িয়ে আসতে থাকবে। যেহেতু এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে আমার প্রত্যেকটি ডালে ডালে কিন্তু কুড়ি অলরেডি এসে গেছে এবং নিয়মিত আসছে ননস্টপ। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন আমার চ্যানেলের মধ্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্প আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যাওয়ার সাহস পাবো। চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনি গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদের সঙ্গে জবা গাছের পরিচর্যা নিয়ে এসে গেছি। জবা গাছের মধ্যে আপনারা কি করে নিয়মিত ফ্লাওয়ারিং করতেই থাকবেন, করতেই থাকবেন। দেশি জবা গাছের মধ্যেও কিন্তু এখানে দেখেন ফ্লাওয়ারিং হচ্ছে। দেশি জবা গাছগুলো কিন্তু শীতের মধ্যে ডরমেন্সিতে থাকে, কোনো গ্রোথ হয় না, কোনো কুড়ি ফুল হয় না। বাট নিয়মিত কিন্তু আমি কিন্তু আমার গাছগুলোর মধ্যে ফ্লাওয়ারিং করাচ্ছি, কুড়িও হচ্ছে, ফুলও ধরছে। হয়তো ফুলের সাইজ ছোট ছোট হচ্ছে, বাট ফুল ধরছে নিয়মিত। তো আমি কিন্তু সরাসরি জবা গাছের প্রচণ্ড ভিডিও আপনার সঙ্গে শেয়ার করেছি। অনেকে কিন্তু আমার টিপসগুলো ফলো করে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছেন। আর এই যে দেখেন আজকে প্রত্যেকটি ডালে ডালে কিন্তু জবা গাছের কুড়ি এসে রয়েছে নিয়মিত, কুড়ির আর শেষ নেই এবং গ্রোথও কিন্তু হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, গ্রোথেরও আর শেষ নেই। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে এমন একটা টিপস শেয়ার করব যেটা আপনারা খুব ভালোবাসবেন এবং নিয়মিত 1-2 মাস তো ফ্লাওয়ারিং হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এখানে দেখেন প্রত্যেকটি ডালে ডালে কিন্তু নিয়মিত অনেক অনেক কুড়ি, আমি কিন্তু গুনে শেষ করতে পারবো না। নিয়মিত কিন্তু কুড়ি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, ছোট ছোট কুড়ি হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে যদি দেশি জবা গাছ থাকে তাহলে টেনশন নেবেন না। দেশি জবা গাছের মধ্যে কিন্তু এবার শীতের মধ্যে কিন্তু ফুল ধরে, বাট ফুলের সাইজগুলো কিন্তু ছোট ছোট হয়ে যায়। তা নিয়ে কিন্তু এত ভাবনা চিন্তা করার দরকার নেই। নিয়মিত যদি আপনারা খাবার প্রদান করেন গাছে, যদি ঠিক পরিচর্যা করেন, অবশ্যই গাছগুলো ভালো থাকবে। আর এই সময় কিন্তু অবশ্যই জবা গাছের মধ্যে কোনো প্রুনিং, কোনো হার্ড প্রুনিং, সফট প্রুনিং সেই সব কিন্তু কিচ্ছু করবেন না, না হলে কিন্তু আপনাদের গাছ ট্রমাতে চলে যাবে, স্ট্রেসে চলে যাবে। তো বন্ধুরা, এখানে একটা জিনিস আপনাদেরকে বলছি, পাতা যদি আপনারা সবুজ তরতাজা রাখতে চান, এরকম যদি সবুজ করে রাখতে চান গাছের মধ্যে, তাহলে কিন্তু একটা জিনিস অবশ্যই ফলো রাখবেন।
যখনই ফুলগুলো ফুটে যায়, ফুলের ডাঁটাটা কিন্তু গাছের মধ্যে থাকে, সেগুলোকে তুলে দেবেন। এবং যেই সমস্ত পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যায়, পোকামাকড় আক্রমণ করে ফেলে, পাতা মরে যায়, কুকড়ে যায়, সেই সমস্ত পাতাগুলোকে কিন্তু আপনারা গাছ থেকে তুলে ফেলে দেবেন। এই যে দেখেন ফুলের ডাঁটা তুলে নিয়েছি। অনেকে কি করে ডাঁটাটা তুলে না, ডাঁটাটা গাছের মধ্যেই থাকে, গাছে কিন্তু সমস্ত এনার্জি এই ডাঁটাগুলোকে দিয়ে দেয় শুকনো হতে, আর মেন গাছের মধ্যে কোনো নিউট্রিশন পৌঁছায় না। তো এই যে দেখেন পোকামাকড়ের জন্য কিন্তু এই সমস্ত পাতাগুলো কিন্তু গাছের মধ্যে রাখা যাবে না। নিয়মিত কিন্তু আপনারা একটা জিনিস করতে পারবেন, অবশ্যই নিম পাতা সিদ্ধ করে জলের স্প্রে করবেন, অথবা দুটো থেকে তিনটে রসুনের কোয়া নিয়ে ভালো করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে সেটাকে ভালো করে ছেঁকে গাছের মধ্যে স্প্রে করবেন। সেই স্প্রেটা কিন্তু একদম আপনারা সপ্তাহে 2-3 বার করে করেন, গাছের মধ্যে কিন্তু এরকম পোকামাকড়ের পাতাগুলো মরে যাবে না, কুকড়ে যাবে না, খুব ভালো থাকবে গাছের পাতা। আমি কিন্তু নিয়মিত এরকম করি। আর মিলিবাগের জন্য কিন্তু আপনারা একটা জিনিস করবেন, নিম পাতা সিদ্ধ করে জলের স্প্রে করতে পারেন, অথবা নিম অয়েলের স্প্রে করতে পারেন, অথবা একটা জিনিস করতে পারেন, 1 টাকা দামের শ্যাম্পু আছে, শ্যাম্পুকে 1 লিটার জলের মধ্যে নিয়ে ভালো করে ঘেটে সুন্দর করে স্প্রে করে দেবেন, মিলিবাগ চলে যাবে। আর এই যে দেখেন দেশি ভ্যারাইটির, এটা হলো কমলা রঙের গাছ, কমলা রঙের সিঙ্গেল প্যাটেলের ফুল, খুব সুন্দর কিন্তু গ্রোথ হচ্ছে, বৃদ্ধি হচ্ছে এবং দারুণ লাগছে দেখতে। তো আমি কিন্তু নিয়মিত কিন্তু সেই সমস্ত টোটকা করে কিন্তু গাছের পাতাগুলোকে সুস্থ রাখি। এখানে দেখেন অনেক অনেক পাতা, আর ম্যাক্সিমাম পাতা কিন্তু সুস্থ, আর ম্যাক্সিমাম কিছু কিছু পাতা আছে সে সমস্ত মরে গেছে, কুকড়ে গেছে। যেহেতু শীতের মধ্যে কিন্তু গাছের মধ্যে পোকামাকড়ে আক্রমণটা করে, যেহেতু সারা রাত ধরে কিন্তু কুয়াশা পড়ে, কুয়াশার মধ্যে কিন্তু ওরা ফাঙ্গাস খুব সহজেই এসে যায়, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এখানে দেখেন পাতাও কিন্তু হলুদ হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো অনেকে কি করে, অনেকেই জিজ্ঞেস করছিল যে এই শীতের মধ্যে কি আমরা কি গাছের কাটিং বসাতে পারি, গাছের কি কাটিং হবে? হ্যাঁ বন্ধুরা, আপনারা দেশি জবা গাছেরও কাটিং লাগাতে পারেন, হাইব্রিড জবা গাছেরও কাটিং বসাতে পারেন, খুব সুন্দর করে হবে। একটা কথা আমি আপনাদেরকে বলবো, যখনই আপনারা কাটিং বসাবেন একটা ফাঙ্গিসাইডের স্প্রে করবেন অবশ্যই কাটিংয়ের মধ্যে, আর কাটিংয়ের রুটের জন্য কিন্তু রুটিং হরমোনটা ব্যবহার করবেন। হয়তো সেটা মার্কেটে ফার্টিলাইজারের রুটিং হরমোন ব্যবহার করবেন, না হয়তো ঘরে বানিয়ে রুটিং হরমোনটা ব্যবহার করবেন, খুব ভালো কাজ করবে। তো রুটিং হরমোনের ভিডিও কিন্তু অলরেডি আমি আপনাদের সঙ্গে একবার শেয়ার করেছি, আবার কিন্তু শেয়ার করব, যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে দেখেন পাতাগুলো চিকচিক করছে, শাইন করছে। তো জবা গাছের মধ্যে অবশ্যই রোদ খাওয়াতে হবে নিয়মিত, সকাল থেকে বিকেল অবধি 6, 7, 8 ঘন্টা টানা কিন্তু রোদ খাওয়াতে হবে। যদি রোদ গাছের মধ্যে পড়ে অবশ্যই গাছের পাতা লতাও বৃদ্ধি হবে, গাছের মধ্যে সুন্দর একটা ফ্লাওয়ারিং বুস্ট করবে। তো এবার চলুন খাবারের কেসে আসি যে কি এমন খাবার গাছের মধ্যে আমরা ব্যবহার করব যেটা খুব গুরুত্বপূর্ণ হবে, কুড়িয়ে গাছের মধ্যে ভরে দেবে। তো যখনই আমরা এরকম খাবার ব্যবহার করব, ভালো করে মাটিটাকে কিন্তু কুড়িয়ে মাটির মধ্যে কিন্তু ঢুকিয়ে দিতে হবে।
এটা কিন্তু অবশ্যই করবেন। আর এখন যে খাবারটা ব্যবহার করছি এটা কিচ্ছু নয়, এটা হলো শুকনো গোবরের খোসা, তাও 2-3 বছর পুরনো, কারণ এটির মধ্যে প্রচণ্ড পরিমাণে পটাশিয়ামে ভরা। এটার গোবরের খোসাগুলোকে কিন্তু আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম এক সপ্তাহের জন্য, তারপর সেই জল থেকে তুলে কিন্তু সরাসরি গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফার্টিলাইজারটা কিন্তু নিয়মিত 2-3-4 মাস অবধি টানা কাজ করতে থাকবে, করতে থাকবে, শেষ করবে না, কারণ এটা একদম স্ট্রং ফার্টিলাইজার। আমি জলের মধ্যে ডাইলিউট করে দেইনি, সরাসরি মাটির মধ্যেই দিয়ে দিয়েছি। যত সমস্ত গুণ আছে মাটির মধ্যে কাজ করা শুরু করে দেবে। গাছের মধ্যে কিন্তু নিয়মিত কুড়ি আসতে থাকবে, আসতে থাকবে, ফ্লাওয়ারিং হতে থাকবে, কুড়ি আসা বন্ধ হবে না। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। এই টিপস কিন্তু আমি সরাসরি জবা গাছের মধ্যে করেই থাকি এবং খুব সুন্দর কিন্তু আমি রেজাল্ট পাই। এই যেহেতু এখানে দেখতেই পাচ্ছেন এটা হলো হাইব্রিড ভ্যারাইটির গাছ, ফুলটা এখনো ফুটেনি, যখন ফুটবে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখেন কুড়িয়ে কিন্তু নিয়মিত ভরে গেছে, ভরে গেছে, সেটাও গণে শেষ করতে পারবো না। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে অল্প সাপোর্ট করবেন, কারণ আমি একটা নতুন ইউটিউবার। আপনারা যদি আমাকে অল্প সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যাওয়ার সাহস পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর আমি কিন্তু সমস্ত ঘরোয়া টোটকাই শেয়ার করে থাকি, আপনাদের থেকে এক টাকাও খরচা করতে দেই না যে বাজার থেকে ওটা কিনে আনেন এটা কিনে আনেন, কারণ আমার বানানো ঘরোয়া জিনিস একবার অন্তত গাছের মধ্যে দিয়ে দেখেন, খুব ভালো প্রমাণ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই। ধন্যবাদ।